নাম মিষ্টি মেয়ে ও অতিথি টিয়া পাখি। এক গ্রামে একটি ছোট্ট মেয়ে থাকতো। একদিন সে গ্রামের পাশের খোলা মাঠে একটি ছোট্ট আপেল গাছের চারা রোপণ করলো। হঠাৎ করেই তার পাশে এসে বসলো একটি রঙিন টিয়া পাখি। মেয়েটি ভয় পেল না, বরং সে টিয়া পাখির সাথে বন্ধুত্ব করলো। মেয়েটি এবং টিয়া পাখি একসাথে চারা রোপণ করলো, জল দিল এবং যত্ন নিল। তারা দেখলো ছোট্ট আপেল গাছ ধীরে ধীরে বড় হচ্ছে। মেয়েটি গাছে পানি দিচ্ছিল আর টিয়া পাখি পাশে বসে তার সাথে খেলতো। কখনো কখনো মেয়ে নেচে শুরু শুরু করতো আর টিয়া পাখি হাততালি দিয়ে তার আনন্দ প্রকাশ করতো। কয়েক মাস পর আপেল গাছটি ফসল দিতে শুরু করলো। মেয়েটি এবং টিয়া পাখি একসাথে আপেল খেতে লাগলো। কিন্তু একদিন টিয়া পাখি হঠাৎ উড়ে গেল মেয়েটিকে ছেড়ে। মেয়েটি দুঃখে কান্না করতে লাগলো, কিন্তু সে শিখলো প্রকৃত বন্ধুত্বের মূল্য কখনো হারায় না। আর টিয়া পাখি হয়তো চলে গেছে, কিন্তু তার সাথে কাটানো মুহূর্তগুলি চিরকাল তার মনে থাকবে। শেষে মেয়েটি নতুন উদ্দীপনা নিয়ে আপেল গাছের যত্ন নিতে থাকলো। আর জানতো যে প্রকৃতি এবং বন্ধুত্বের সৌন্দর্য সবসময় তার পাশে থাকবে।